নমস্কার, নিউজ 18 বাংলা স্বাগত। নিউজ রুম লাইভ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি শর্মিষ্ঠা এবং নিয়োগ সংক্রান্ত বেশ কিছু খবর আপনাদের সবার প্রথমে তুলে ধরবো। আমরা 2009 এবং 2014 প্রাথমিকের যে মামলা ইতিমধ্যে আদালতে রয়েছে সেই বিষয়টা দিকে যদি নজর রাখি, 2014 প্রাথমিকের নিয়োগে সেখানে সমস্যার সমাধান হয়নি, সেখানে প্রাথমিকের চাকরি বাতিলের হুঁশিয়ারি দিচ্ছেন বিচারপতি রাজাশেখর মান্তা। অন্যদিকে 2009 নিয়োগের ক্ষেত্রে কিন্তু বিষয়টি কোথাও সমস্যার সমাধান হয়েছে, কিন্তু যে সমস্যার সমাধান হয়নি 2014 প্রাথমিকে কেন সমস্যার সমাধান হচ্ছে না, কেন চাকরি বাতিলের আবারও হুঁশিয়ারি দিতে হচ্ছে, কেন কোথাও প্রাথমিকে যারা চাকরি পেয়েছেন তাদের মধ্যে অস্বস্তিটা রয়েছে, সে জানাবেন আমাদের প্রতিনিধি অর্ণব সঙ্গে রয়েছেন। অর্ণব।
দেখো, বিচারপতি রাজাশেখর মান্থা জানিয়েছেন tet 2014 সেটা তিনি বাতিল করে দেবেন। কারণ একটা পরীক্ষা, যে পরীক্ষার যদি আসল ওএমআর সেটা খুঁজে না পাওয়া যায় এবং সিবিআই এটা উদ্ধার করতে না পারে, তাহলে সেই tet থেকে যে নিয়োগগুলি হয়েছে সেগুলোর যথাযথ বৈধতা কোথায়? আদালত তাই প্রশ্ন তুলেছে এবং একসঙ্গে 15 দিনের মধ্যে সিবিআই কে রিপোর্ট দেওয়ার কথা বলেছে। সেই রিপোর্টে জানাতে হবে একটা টেটের ওএমআর, সেই ওএমআর এর ডিজিটাল ফুটপ্রিন্ট আদৌ আছে কিনা, সেটা উদ্ধার করা সম্ভব কিনা। কারণ ডিজিটাল ফুটপ্রিন্ট পাওয়া গেলে তাহলে ওই ওএমআর এ, অর্থাৎ টেটে প্রায় 22 লাখ ওএমআর ছিল, তার সত্যতা সামনে আসতে পারে। এই সংক্রান্ত সিবিআই রিপোর্ট পাওয়ার পরই, অর্থাৎ ডিজিটাল ফুটপ্রিন্ট যে কোনো হার্ড ডিস্কে, সেটা কম্পিউটার হতে পারে, আমাদের মোবাইল হতে পারে বা অন্য কোনো মাধ্যম হতে পারে, সেই হার্ড ডিস্কে কোনো কিছু ডিলিট করলে তার একটা মিরর ইমেজ থাকে এবং এক্ষেত্রে ওএমআর এর ক্ষেত্রে একটা ডিজিটাল ফুটপ্রিন্ট থাকলে primary যে ডেটা সোর্স রয়েছে সেই ডিজিটাল ফুটপ্রিন্ট যদি রিট্রিভ না করা যায় তাহলে তিনি tet 2014 উড়িয়ে দেবেন, বাতিল করে দেবেন, এমন হুঁশিয়ারি দিয়েছেন না।
একদম অর্ণব, আমি বিষয়টা বুঝতে পারলাম যে 2014-র যে ইস্যুটি, যে মামলা তদন্ত হচ্ছে, যে মামলা ওএমআর শিটই খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই কারণেই বিষয়টি মানে নিয়োগ বাতিলের হুঁশিয়ারি দিতে হচ্ছে। কিন্তু এই মুহূর্তে যারা চাকরি পেয়েছেন তাদের মধ্যে তো স্বাভাবিকভাবে একটা অস্বস্তি রয়ে গিয়েছে, কারণ প্রত্যেকে তো আর কোথাও মানে কোনো অনৈতিক পথে চাকরি পেয়েছেন তা তো নয়। সেক্ষেত্রে তাদের কথা মাথায় রেখে কি কোনো রকম বিষয়, কোনো রকম অবজারভেশন জানিয়েছেন বিচারপতি?
দেখো, কোনো অবজারভেশন এখনো পর্যন্ত নাই, তবে তোমরা জানিয়ে রাখি tet 2014 থেকে দুটো নিয়োগ প্রক্রিয়া হয়। 2016 নিয়োগ প্রক্রিয়ায় 42,968 জনের নিয়োগ হয়, আর 2020 নিয়োগ প্রক্রিয়া যেটা tet 2014-তে কি হয়, সেখানে 16,500 প্রাথমিক শিক্ষক নিযুক্ত হয়। এই দুই মিলিয়ে প্রায় 60,000 প্রাথমিক শিক্ষকের মধ্যে 33,000-এর চাকরি কিন্তু আগেই বাতিল করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অন্য একটি মামলার প্রেক্ষিতে, সেখানে ইন্টারভিউ অ্যাপটিটিউড হয়নি বলে। যদিও সেটা সুপ্রিম কোর্ট স্থগিত দিয়েছে, সেখানে রক্ষা কবচ পেয়েছেন। ওই চাকরি বাতিল হওয়া যদি কিছুটা 50,000 তারা, কিন্তু এক্ষেত্রে 60,000ই বাতিল হয়ে যেতে পারে। বিচারপতি এমন একটা কড়া হুঁশিয়ারি কথা শুনিয়েছেন যে টেটটা একটা চাকরি করতে গেলে প্রাথমিকে তার ন্যূনতম যোগ্যতা মান হতে হবে টেট কোয়ালিফাইড, অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট, এটার থেকে তাকে উত্তীর্ণ হতে হবে। সেই উত্তীর্ণ হওয়ার পরীক্ষাটাই যদি গোড়ায় গলদ থাকে, সেখানে আসল ওএমআর না পাওয়া যায়, তাহলে তো কার্যত পরের গাদায় সূচ খোঁজা হবে, কোনটা সত্য কোনটা মিথ্যা, কার নাম্বার বাড়ানো হয়েছে কার কমানো হয়েছে, সেটা যদি উপর করা না যায় তাহলে সেই টেটের বাস্তবতা কোথায়? তাই বিচারপতি বলেছেন এই tet আমি বাতিল করে দেবো, কিংবা tet বাতিল করলে কিন্তু পুরো এই 60,000-এর চাকরির ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়তে পারে। যদিও সিবিআই রিপোর্ট পাওয়ার পরই এ বিষয়ে আদালত পরবর্তী পদক্ষেপ করবে এমনটাও জানিয়েছে, কাজেই রিপোর্ট পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
সেক্ষেত্রে আমার একটা প্রশ্ন অর্ণব, যে এটা তো রাজাশেখর মান্থার অবজারভেশন এবং তিনি বিষয়টি উল্লেখ করছেন, কিন্তু যারা তদন্ত করছেন, মানে তদন্তকারী পক্ষ যে আইনজীবী রয়েছেন তারা কি বলছেন, মানে ওএমআর শিট কি পাওয়া যাবে?
অন্তত রিপোর্ট।
কারণ এতগুলো চাকরি, এতগুলো শিক্ষকের ভবিষ্যৎ, ৫৯,৫০০, প্রায় ৬০,০০০, এটা তো চাকরিকারী কথা নয়। সেক্ষেত্রে কোনো অবজারভেশন রয়েছে, মানে তাদের চাকরি বাতিল হয়ে যেতে পারে ওএমআর শিট না খুঁজে পাওয়া গেলে, সেক্ষেত্রে তাদের পক্ষ থেকে কি সাফাই, কি বলছে আইনজীবী?
দেখো শর্মিষ্ঠা, নিউজ 18 বাংলা আমরাই এক্সক্লুসিভ খবর সামনে এনেছিলাম tet 2014 তার যে 22 লাখ ওএমআর, সেই ওএমআর ওড়িশার সেটা নষ্ট করা হয়েছে, সেটা পুড়িয়ে দেওয়া হয়েছে না কি হয়েছে আমরা জানি না, তাই অরিজিনাল হার্ড কপি পাওয়ার সম্ভাবনা নেই।
একদম
কিন্তু সেটা ডিজিটাইজ যে ফর্মে রেখেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই ডিজিটাইজ ফরম্যাটটার মধ্যে একটা গলদ রয়েছে, সেটা এডিটেবল, অর্থাৎ এটা এডিট করে রাখা হয়েছে কিনা সেটা জানা যাচ্ছে না, কিন্তু ডিজিটাল ফুটপ্রিন্ট যদি থেকে থাকে ডিজিটাইজ করার সময়।
একদম, বেশ বেশ বেশ, ধন্যবাদ।
ফের অস্বস্তির মুখে প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2014 সালের প্রাথমিক tet এবং নিয়োগ প্রক্রিয়া বাতিলের হুঁশিয়ারি দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। 2014 সালের টেটে 2016 এবং 2020 সালে নিয়োগ হয়। প্রায় ৫৯,৫০০ জন প্রাথমিক শিক্ষকের চাকরি পান। এই নিয়োগে দুর্নীতির অভিযোগ ওঠে, তদন্ত করছে সিবিআই। টেটের ওএমআর সিট জালিয়াতির অভিযোগ উঠেছে। মঙ্গলবার এই মামলার শুনানিতে বিচারপতি মান্থা বলেন, আসল ওএমআর সিট চিহ্নিত করা না গেলে পুরো tet এবং নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিতে আদালত বাধ্য হবে। একই সঙ্গে তিনি নির্দেশ দেন, ওএমআর শিটের আসল তথ্য খুঁজে বের করতে হবে সিবিআইকে। ডিজিটাল ফুটপ্রিন্ট কোথায় রয়েছে তার সন্ধান করতে শুরু করুক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আগামী মঙ্গলবারের মধ্যে অতিরিক্ত রিপোর্ট দিয়ে সংক্ষেপে স্পষ্ট করে জানাতে হবে কিভাবে কোথায় দুর্নীতি হয়েছে। একদিকে চাকরি বাতিলের হুঁশিয়ারি, আরেকদিকে এদিনই নতুন নিয়োগের নির্দেশ বিচারপতি মান্থার, সেটাও প্রাথমিকে। নিয়োগ হতে চলেছে প্রায় 400 চাকরি প্রার্থীর। হাওড়া জেলার প্রাথমিক শিক্ষা সংসদ এখনই চাকরি দেবে 151 জনকে। বাকিদের নিয়োগের জন্য রাজ্য সরকার পদ তৈরি করবে। 3 মাসের মধ্যেই নিয়োগ করতে হবে, নির্দেশ বিচারপতি মান্থার।
হাওড়া ডিপিএসসির পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি জানিয়েছেন যে 151টি পদে অলরেডি ভ্যাকেন্ট আছে, সেই পদে ইমিডিয়েটলি তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন। বাকি পদগুলো যখন আসবে টাইম টু টাইম সেই অনুযায়ী তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন। মহামান্য বিচারপতি এই নির্দেশও দিয়েছেন আগামী 3 মাসের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে।
স্কুলে নিয়োগে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ উঠেছে, তদন্ত করছে কেন্দ্রীয় সংস্থা। এরই মাঝে এবার শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠল পাহাড়ে, জিটিএ এলাকায়। অভিযোগ 2017 সাল থেকে পাহাড়ে শিক্ষক নিয়োগে ব্যাপক কারচুপি হয়। কোনো রকম পরীক্ষা ছাড়াই 1053 জনকে নিয়োগ করা হয়। অভিযোগ তৎকালীন জিটিএ কর্তা বিনয় তামাং যে নামের তালিকা দেন তাঁরাই চাকরি পান। এই অভিযোগ জমা পড়ে কলকাতা হাইকোর্টে। ছদ্মনামে একজন চিঠি লিখে এই অভিযোগ জানান। চিঠিতে লেখা, এই সব অভিযোগের কতটা ভিত্তি রয়েছে তা দেখতে সিবিআইকে প্রাথমিক অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু।
এই যে দুর্নীতি, এই দুর্নীতির নিয়োগে সিবিআইকে নির্দেশ দিয়েছে যে একটা এনকোয়ারি করতে হবে এবং এই এনকোয়ারি করে 15 দিন পরে হাইকোর্টে তারা রিপোর্ট দাখিল করবে।
Honourable high court, Calcutta high court ने जीटीए में टीचर्स रिक्रूटमेंट के सब्जेक्ट मैटर में सीबीआई को जांच करने के लिए जो आदेश दिया, मैं एक्स चेयरमैन जीटीए होने के नाते मैं इसको welcome करता हूं।
নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার সরকারি অফিসাররা, তাদের নিয়ে রাজ্যের ঠিক কি অবস্থান তা জানাতে হবে। তৃতীয়বার সময় দেওয়া হলো সিবিআই এর আবেদনে, মুখ্য সচিবকে তৃতীয়বার সময় দেওয়া হলো, কারণ মুখ্য সচিবের ভূমিকায় ক্ষুব্ধ আদালত। নিয়োগ মামলায় মুখ্য সচিবের ভূমিকায় ক্ষুব্ধ বিচারপতি। নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার সরকারি অফিসাররা, ধৃত অফিসারদের বিরুদ্ধে বিচার শুরুর আবেদন সিবিআই এর আবেদনে মুখ্য সচিবকে তৃতীয়বার সময়, 23শে এপ্রিলের মধ্যে রাজ্যের অবস্থান জানাতে নির্দেশ।